ভারতের জনপ্রিয় গায়ক জুবিন গার্গ, যিনি ইয়া আলী গান নিয়ে সমগ্র ভারতবর্ষে আলোড়ন তুলেছিলেন, বর্তমানে তিনি আর নেই। উনিশে সেপ্টেম্বর শুক্রবার সিঙ্গাপুরে স্কুবা ড্রাইভিং করতে গিয়ে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র বাহান্ন বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কিংবদন্তি শিল্পী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন অনুসারে জুবিন গার্গ শুক্রবার স্থানীয় সময় দুপুর দেড়টার দিকে সিঙ্গাপুরে বন্ধুদের সঙ্গে একটি ক্রুজে ছিলেন। স্কুবা ড্রাইভিং করার সময় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা জানান তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। ভারতীয় সময় দুপুর একটা দশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জুবিন গার্গ সিঙ্গাপুরে অনুষ্ঠিতব্য উত্তর পূর্ব ভারতের একটি সাংস্কৃতিক উৎসবে অংশ নিতে গিয়েছিলেন। এই উৎসবটি উনিশ থেকে একুশে সেপ্টেম্বর পর্যন্ত চলার কথা ছিল এবং শনিবার তিনি তার ব্র্যান্ড নিয়ে মঞ্চে পারফর্ম করার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তার সেই শেষ পারফরমেন্স আর দেখা হল না। জানা গেছে, বছর তিনেক আগে ডিব্রুগড়ের এক রিসর্টে শৌচাগারে পড়ে গিয়ে মাথায় গুরুতরভাবে আঘাত পান জুবিন। সে সময় চিকিৎসকেরা স্পষ্টই বলেছেন তার মৃগী রোগ আছে এবং সে কারণেই তিনি পড়ে গিয়ে আঘাত পেয়েছিলেন। মাথায় গুরুতর চোট থেকে সুস্থ হলেও সেই থেকে তার শারীরিক দুর্বলতা যেন বেড়েছিল। মঞ্চে গান গাইতে গিয়ে বহুবার গলা কেঁপে উঠত, শ্বাসকষ্ট দেখা দিত, তবুও তিনি থামেননি। ভক্তদের জন্য গান গেয়ে গেছেন, কিন্তু এই অবস্থায় স্কুবা ড্রাইভিং এর মতো ঝুঁকিপূর্ণ খেলার অংশ নেওয়াটা কতটা নিরাপদ ছিল? চিকিৎসক, পরিবার নাকি বন্ধু, কেউ কি তাকে এ ব্যাপারে নিরস্ত করেছিল, নাকি শিল্পীর নিজের জেদই তাকে ঠেলে দিয়েছে এই সিদ্ধান্তে? সিঙ্গাপুরের সমুদ্র তটে ড্রাইভিং করতে গিয়ে ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ জুবিন অচেতন হয়ে পড়েন। উদ্ধারকর্মীরা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেলেও আর বাঁচানো যায়নি। মাথায় আবার গুরুতর আঘাত পান তিনি, যা আগের চোটের জায়গার সঙ্গেই মিলে যায়। শিল্পীর মৃত্যুর পর চিকিৎসক মহলেও আলোচনা শুরু হয়েছে। মৃগী রোগে আক্রান্ত কেউ যদি পানির নিচে যায়, হঠাৎ খিঁচুনি হলে তার জীবন রক্ষা করাটা প্রায় অসম্ভব। বিশেষজ্ঞদের মতে জুবিন হয়তো এই ঝুঁকি সম্পর্কে জানতেন, কিন্তু শিল্পী সুলভ অ্যাডভেঞ্চার প্রবণতা তাকে এই সিদ্ধান্তে ঠেলে দিয়েছে। ভক্তদের মনে তাই এখন শোকের সঙ্গে ক্ষোভও কাজ করছে। জুবিনদা তো আমাদের প্রাণ, তিনি জানতেন তার অসুখ আছে, তবুও তিনি কেন গেলেন, তবুও কেন গেলেন ড্রাইভিংয়ে? গুয়াহাটির এক তরুণ ভক্তের ক্ষোভ মিশ্রিত কান্নার সুরে ভেসে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, একজন পাবলিক ফিগার হিসেবে তাকে আরও বেশি সচেতন হতে হবে। আবার অনেকেই বলছেন জুবিন ছিলেন স্বভাবতই বিদ্রোহী, তিনি বাধা ধরা নিয়ম মানতে চাইতেন না।
উনিশশো বাহাত্তর সালের আঠারোই নভেম্বর আসামের জোরহাটে জন্মগ্রহণ করা জুবিন গার্গ ছিলেন এক বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি শুধু গায়ক নন, একাধারে সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, সঙ্গীত প্রযোজক, অভিনেতা এবং চলচ্চিত্র পরিচালক ছিলেন। তার সঙ্গীত জীবনের শুরুটা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, যখন তিনি যুব মহোৎসব পাশ্চাত্য একক পরিবেশনায় স্বর্ণপদক অর্জন করেন। তবে জুবিন গার্গের নাম সারা ভারতে ছড়িয়ে পড়ে দু হাজার ছয় সালে, যখন তিনি অনুরাগ বাসুর চলচ্চিত্র গ্যাংস্টারের জন্য ইয়া আলী গানে কণ্ঠ দেন। প্রীতমের সঙ্গীতায়োজনে এবং সাইদির কাদরির কথায় গাওয়া এই গানটি শ্রোতাদের মনে গভীরভাবে ছাপ ফেলে। এই গানের মাধ্যমে জুবিন হিন্দি সঙ্গীত প্রেমীদের কাছে একটি পরিচিত নাম হয়ে ওঠেন। জুবিন শুধু হিন্দি গানেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি অসমিয়া, বাংলা, মারাঠি, তামিল, তেলেগু, কন্নড়, পাঞ্জাবি এবং আরও অনেক ভাষায় গান গেয়েছেন। তার কণ্ঠের গভীরতা, আবেগ এবং বৈচিত্র্য তাকে সব বয়সের, সব অঞ্চলের শ্রোতাদের কাছে প্রিয় করে তুলেছে। আজ সেই কণ্ঠ থেমে গিয়েছে, কিন্তু তার গান বেঁচে থাকবে যুগের পর যুগ। ভক্তরা হয়তো বলবেন জুবিন তো আর নেই, কিন্তু তার সুর অমর হয়ে থাকবে। বিদায় জুবিন গার্গ, সঙ্গীত জগৎ চিরকাল মনে রাখবে তোমায়।